আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দক্ষিণ এশিয়াতে পাকিস্তানের মূল্য বেড়ে গেছে তরতর করে, অন্যদিকে দর পতন হয়েছে ভারতের। যখন সৌদি আরব পাকিস্তানের সাথে চুক্তি করে বসল, তখন পুরো ভারত তাকিয়েছিল তার মিত্রদের দিকে, কে তার হাত ধরে এমন একটি ঘোষণা দেবে। ঠিক সেই সময়টিতে এসে ইসরায়েলের অন্যতম বন্ধু ভারতকে আরো বড় ধাক্কা দিল আমেরিকা। আমেরিকা কি বলল? তোমার যারা শ্রমিক ভারত থেকে আমেরিকায় ঢুকে কাজ করতে চাইবে, তোমাদের যে সফটওয়্যার ইঞ্জিনিয়াররা রয়েছে, IT specialist রয়েছে, অর্থাৎ ভারত থেকে যারা আমেরিকা এখন যাবে তাদেরকে 1 কোটি টাকা ভিসা ফি দিতে হবে, অর্থাৎ 1 লক্ষ ডলার, US dollar আর কি দিতে হবে ভিসা ফি। এটি হলো ডোনাল্ড ট্রাম্প ভারতকে শক্ত করে চপেটাঘাত করলেন। একদিকে ট্যারিফ বাড়িয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে যাতে ভারতীয়রা প্রবেশ করতে না পারে আমেরিকায়, তাই এই বিশাল অ্যামাউন্টের ভিসা ফি যোগ করে বসলেন, যাতে করে ভারতীয়রা আমেরিকায় প্রবেশ করতে না পারে। যে ভারত পাকিস্তানের মধ্যে একটা লড়াইয়ের পর পুরো দৃশ্যপট পাল্টে যেতে শুরু করেছে, সেই সময়টাতে এসে আমরা পাকিস্তানের হাত না ধরে আমরা কি করছি? ভারতকে আমাদের গড বানিয়ে বসে আছি। কয়েকটি বিষয় একটু খোলামেলা বিশ্লেষণ করা খুব জরুরি, যেটা আপনারা বুঝতে পারেন। যারা বাংলাদেশের পক্ষে রয়েছেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, এই ভিডিওটি তাদের জন্য। আর যারা চেতনা ব্যবসা করেন, চেতনা লালন করেন, তারা কেটে পড়তে পারেন। এই ভিডিওর বাকি অংশ তাদের জন্য নয়। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির পরিবর্তন হচ্ছে। বিশ্বের ওয়ার্ল্ড অর্ডার যেটাকে আমরা বলি, বিশ্বের যে রাজনৈতিক নির্দেশনা পরিবর্তন হতে শুরু করেছে। পৃথিবী এই মুহূর্তে নতুন গতিতে এগুচ্ছে, নতুন মিত্রতার দিকে এগুচ্ছে। পাকিস্তানের সাথে সৌদি আরবের এই মিত্রতার নেপথ্যে থাকতে পারে চীন। আবার এই চীনকে কবজা করার জন্য আমেরিকা তার পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। আর সেই সময়টা বাংলাদেশের কাছে গড হয়ে গেছে ভারত। যখন শ্রীলঙ্কা, নেপাল, ভুটান বা ভারতের প্রতিবেশী একটি দেশও আর ভারতের কবজায় নেই, তখন বাংলাদেশের রাজনীতি ভারত নির্ভর হতে শুরু করেছে। এই মুহূর্তে ভারতের ফিফথ কলাম বাংলাদেশে অ্যাক্টিভ।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ গতকালকে এক বক্তব্যে বলেছেন, তারা আর 54 বছরের পেছনের ন্যারেটিভ নিয়ে এগোতে চান না, তারা স্বাধীনতার পক্ষে বিপক্ষের এই বিতর্কে জড়াতে চান না। এটি আওয়ামী লীগের ন্যারেটিভ ছিল, বিএনপি এই ন্যারেটিভ বিশ্বাস করে না। তারা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চান, বিভাজিত বাংলাদেশ দেখতে চান না। কে বলেছেন? এই মুহূর্তে সবচেয়ে বিএনপি নেতাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী যে নেতা, গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ। অথচ এতদিন ধরে মানে আওয়ামী লীগ বিদায়ের পর বিএনপি বা তার অঙ্গ সংগঠনের প্রধান হাতিয়ার ছিল মুক্তিযুদ্ধ, পক্ষ বিপক্ষ, পাকিস্তানি। কিন্তু বিগত 16 বছর ধরে আওয়ামী লীগ বিএনপি এবং জামাতকে বলেছিল পাকিস্তানি, এবং বেগম জিয়া বা জিয়াউর রহমানকেও পর্যন্ত বলেছে পাকিস্তানি চর। শেখ হাসিনা বলেছিল, এই শেখ হাসিনা এই বিএনপিকে পাকিস্তানি বলেছিল। কিন্তু দেখেন, শেখ হাসিনা বিদায়ের পর এই বিএনপি এখন জামায়াতকে বা তার অঙ্গ সংগঠনকে বলছে পাকিস্তানি। এখন আপনি কি পাকিস্তানি শব্দটাকে লজ্জা হিসেবে গ্রহণ করবেন না এটাকে অ্যাপ্রিসিয়েট করবেন? এই মুহূর্তে ওয়ার্ল্ড অর্ডার বলছে ভারতীয় দালালরাই লজ্জাজনক পরিচয়ের মধ্যে আছে। বাংলাদেশে যারা ভারতের পক্ষে কথা বলবে তাদের রাজনীতির র শব্দটা হারিয়ে গেছে। কয়েকটা বিশ্লেষণ বোঝার চেষ্টা করেন। চীন এই মুহূর্তে পাকিস্তানকে মধ্যপ্রাচ্যে ঢুকিয়ে দিয়েছে। সৌদি আরব পাকিস্তানের সাথে চুক্তি করেছে। সৌদি আরবে হামলা মানে পাকিস্তানে হামলা, পাকিস্তানে হামলা মানে সৌদি আরবে হামলা। এবং পাকিস্তান সৌদি আরবকে পারমাণবিক শক্তিধর বানাবার জন্য যা করণীয় তা করবে ঘোষণা দিয়েছে। ইতিমধ্যে কাতার পাকিস্তানের সাথে চুক্তি করতে যাচ্ছে। তুরস্ক তো আছেই। ইরানের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধি হয়েছে। এই কোয়ালিশনে ইরান যোগ দিতে পারে। তার মানে কি, আমেরিকা বিরোধী যতগুলো ব্লক তারা চীনের একটা নেপথ্য কি বলবো পরিকল্পনায় একজোট হয়ে গেছে। যখন আমেরিকা পাকিস্তানকে, দুঃখিত সৌদি আরবকে বা কাতারকে নিরাপত্তা দিতে পারবে না, আমেরিকাকে সেই সময়টা আরব রাষ্ট্র বলে দিয়েছে যে তুমি বিশ্বাসঘাতক, তুমি আমার দেশের নিরাপত্তার নাম করে বসে ট্রিলিয়ন ডলার নিয়ে তুমি আমাদেরকে তোমার বন্ধুকে দিয়ে আঘাত করছো, অর্থাৎ তুমি আমার দেশের বা আমার জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছো, তাই আমরা আমাদের মিত্র খুঁজে নিচ্ছি। অর্থাৎ পাকিস্তানকে টেনে নেওয়ার অর্থ কি সৌদি আরবের বা আরবদের? আমেরিকাকে তারা বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে, আমেরিকাকে তারা বিশ্বাসঘাতক বলছে। তখন আমরা আমেরিকায় ছুটে গেছি আমেরিকার প্রেসক্রিপশনে চলার জন্য। আমাদের মির্জা ফখরুল, আমাদের হুমায়ুন কবির, আমাদের আক্তার হোসেন, আমাদের জামাত নেতা ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের তারা আমেরিকায় ছুটে গেছেন কোনো প্রেসক্রিপশন নিতে। আবার আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যে ন্যারেটিভগুলো চলছে সেটা মিডিয়া কিংবা বাংলাদেশি রাজনৈতিক পাড়ায় প্রতিটা ন্যারেটিভ এখন ভারতের। কিন্তু ভারত এই মুহূর্তে দক্ষিণ এশিয়াতে সবচেয়ে কোণঠাসা পজিশনে আছে। কিন্তু বাংলাদেশ যদি এই মুহূর্তে বা প্রফেসর ইউনূস যদি এই মুহূর্তে চীন পাকিস্তানের বলয়ে রাজনীতিটা করতেন, সবচেয়ে লাভজনক অবস্থায় থাকতেন। কারণ ওয়ার্ল্ড অর্ডার চেঞ্জের সঙ্গে সঙ্গে আমেরিকা কোণঠাসা হয়ে গেছে। আমরা এই মুহূর্তে আমেরিকাকে অ্যাভয়েড করতে বলছি না, কৌশলে আমেরিকার সাথে ব্যাটিং আর ভারতের সাথে আমাদের হার্ড হিটিং ব্যাটিং। কিন্তু আমাদের প্রফেসর ইউনূস গোপনে ইলিশ পাঠাচ্ছেন, আমাদের প্রফেসর ইউনূস আদানি সকল চুক্তি বহাল রেখেছেন, বেশি মূল্যে বিদ্যুৎ কিনছেন। অর্থাৎ ভারতকে প্রথমে যে ভাষায় জবাব দিয়েছিলেন প্রফেসর ইউনূস, এই মুহূর্তে কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের ইচ্ছা অনুযায়ী সেই প্রফেসর ইউনূস ভারতের কাছে আবার নত হয়ে গেছেন। এটা স্পষ্টত বোঝা যাচ্ছে। তার মানে প্রফেসর ইউনূসকে নিয়ে আমরা যে সুখকর স্বপ্নটা দেখেছিলাম যে তিনি একজন ডাইনামিক লিডার হবেন বা তিনি বাংলাদেশকে তার ভাবমূর্তি উজ্জ্বল করবেন, তিনি বাংলাদেশে কোনো প্রভু সৃষ্টি করবেন না, বরং বন্ধু তৈরি করবেন। সেই প্রফেসর ইউনূসের এক বছর শেষ হতেই আমরা দেখলাম নতুন চেহারা। এখন তৈরি হচ্ছে কি, বাংলাদেশে যদি এই মুহূর্তে ভারতের মানে কি বলবো, ভারতের টানেলে প্রবেশ করে, বাংলাদেশ পিছিয়ে পড়বে। বাংলাদেশকে এখন চীন পাকিস্তানের বলয়ে প্রবেশ করতে হবে। এই মুহূর্তে পাকিস্তানি রাজাকার গালি না, এটা হলো একটা অর্জন। এই ভিডিও দেখে আমাকে সবাই গালাগালি করেন, রাজাকার বলেন, আমি খুশি হব। কারণ কি, পাকিস্তানের মূল্য বাংলাদেশের চেয়ে অনেক গুণ বেড়ে গেছে, পাকিস্তানের মূল্য ভারতের চেয়েও বেড়ে গেছে। আর পাকিস্তানিরা ভারতকে টেক্কা দিয়ে চলে, আমাদের মতো ভারতের কাছে মাথা বিক্রি করে চলে না। তাহলে বাংলাদেশের রাজনীতির পরিচয়টা আসলে এই মুহূর্তে কি হবে, কি হওয়া উচিত? এখন বাংলাদেশকে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, কূটনীতির ক্ষেত্রে চীন বলয়ে প্রবেশ করা জরুরি। আর বাংলাদেশে আবারও ভারতের গ্রিপে যাচ্ছে, ভারতের এজেন্সি বাংলাদেশে অ্যাক্টিভ হয়ে গেছে, ভারত যেন বাংলাদেশকে আবার কবজা করার যে পরিকল্পনা করছে, এখান থেকে বাংলাদেশকে বের হতে হলে আমাদের দেশের জনগণকে, রাজনৈতিক দলকে একটা মেসেজ দিতে হবে। আর সেই মেসেজটা হলো, যারা ভারতের থিমে চলবে, যারা ভারতের পক্ষে কথা বলবে, যারা ভারতের ন্যারেটিভে চলবে, আমরা আগামী দিন তাদের ভোট দেব না। যারা ৭২-এর সংবিধান পুনরায় দেখতে চায়, অর্থাৎ ৭২-এর সংবিধান যারা পরিবর্তন করতে চায় না, আমরা তাদের ভোট দেব না। যারা ভারতের এজেন্সির পছন্দের লোকদেরকে মূল্যায়ন করবে, দলের বড় পদে রাখবে বা তাদেরকে দিয়ে দল সাজাবে তাদেরকে আমরা না বলে দেব। প্রিয় দর্শক, আমাদের সেনাবাহিনী এখনো ভারতকে ভয় পেয়ে চলে। যে সেনাবাহিনী গঠন করা হয়েছে শত্রুদের মোকাবেলায়, সে সেনাবাহিনী একটা অস্ত্র কেনার আগে ভারতের সিগন্যাল খোঁজে। আমাদের ভালো যুদ্ধ বিমান নেই, আকাশ প্রতিরক্ষা সিস্টেম নেই, আমাদের আধুনিক কোনো অস্ত্র নেই। আমাদের একটা শক্তিশালী সেনাবাহিনী আছে, দেশপ্রেমিক সেনাবাহিনী আছে, কিন্তু আমাদের হাতে রসদ নেই। পৃথিবী এগিয়ে গেছে কোথায় আর আমরা কোথায় পড়ে আছি। এই মুহূর্তে বাংলাদেশ চীন, পাকিস্তান, তুরস্কের সাথে চুক্তি করতে পারে না। আধুনিক অস্ত্র যেগুলো পৃথিবীর বহু দেশ টাকা থাকলেও কিনতে পারে না মিত্রতার জন্য, বাংলাদেশ তুরস্ক থেকে পেতে পারে, চীন থেকে পেতে পারে, পাকিস্তান তো সাধতেছে নেয়ার জন্য। কিন্তু আমরা তাকিয়ে থাকি ভারতের দিকে, ভারত খুশি হবে না বেজার হবে। আমাদের দেশের রাজনীতির পরিবর্তনটা যে হবে, এই পরিবর্তনটা এখনো ভারত কন্ট্রোল করছে। কে বসবে, কি হবে, কি করবে, আমাদের নেতারা এখনো প্রতিদিন হাজিরা দেন ভারতের কি বলবো আধিপত্যের বাজারে, ভারতের দখলদারিত্বের বাজারে গিয়ে। আমরা এখনো আমাদের নেতৃত্বকে ভারত থেকে সরাতে পারিনি, অথচ 24-এর বিপ্লব ছিল দিল্লি না ঢাকা এই স্লোগানে। তাহলে লাভটা হলো কোথায় আমাদের? আমাদের প্রফেসর ইউনূস তো আমাদেরকে হতাশ করে গেছেন, তিনি এখন বাতিল মাল, তাকে রাষ্ট্রে আর আছে বলে মনে হয় না। মনে হচ্ছে দল বা দেশ, আমরা বলতে পারি দেশ এই মুহূর্তে চালাচ্ছে একটি রাজনৈতিক দল, কিন্তু ইউনূস সরকার এখানে আর কিছু না, পুতুল মাত্র, একটা পদ মাত্র। আগামী নির্বাচন নিয়ে মানুষের সংশয় বাড়ছে। নির্বাচন হয়তো হবে, কিন্তু এই নির্বাচন ফ্রি ফেয়ার হবে? নিশ্চিন্তে বলতে পারি হবে না। তার মানে বাংলাদেশের রাজনৈতিক চরিত্রের কোনো পরিবর্তন হচ্ছে না। এখনো বড় দল, ছোট দল, সব দলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভাজন। এই বিভাজনগুলো খুব মামুলি তুচ্ছ বিষয় নিয়ে, আবার এই বিষয়গুলো তৈরি হয়ে বাংলাদেশের তৃতীয় পক্ষের একটা আগমন ঘটতে পারে, এগুলো আমাদের টেনশন। কে করছে এগুলো? ভারত। তাহলে কেন ভারতকে খেদিয়ে আমরা আমাদের দেশের নিজেদের একটা স্বাধীন সার্বভৌমত্বের জন্য আমরা রাজনৈতিক নেতারা নিজেদের কাছে পাওয়ারটা নিচ্ছি না? বিএনপি বলি, জামায়াত বলি বা আদার্স দলগুলো বলি, আমরা যদি একসঙ্গে সবাই ভারতকে না বলে দিই তাহলে ক্ষতিটা কোথায়? ভারত কি দ্বিতীয়বার এখানে আসতে পারবে? হোক সেটা বড় দেশ। ভারত কি পাকিস্তানের পাশে সবচেয়ে বড় দেশ না? পাকিস্তান কি আয়তনে খুব বেশি বড়? তাহলে ভারত কেন প্রতি মুহূর্তে, পাকিস্তান কেন প্রতি মুহূর্তে ভারতকে চ্যালেঞ্জ জানাচ্ছে? আজকে পাকিস্তানের আসিম মুনির যে ডাইনামিক খেলাটা খেললেন, তার এই কি বলবো সেনা প্রধান অবস্থায় তিনি পুরো আরবদের বিশ্বস্ততা অর্জন করেছেন। এই জায়গায় কিন্তু বাংলাদেশ প্রবেশ করতে পারত। আজ বাংলাদেশের সাথে যদি এই চুক্তিটি হতো যে সৌদি আরবে হামলা মানে বাংলাদেশে হামলা, বাংলাদেশে হামলা মানে সৌদি আরবে হামলা, পাকিস্তানে হামলা, কিংবা কাতার, কুয়েত, তুরস্কে হামলা বা ইরানে হামলা, এই যে যৌথ কোয়ালিশনে বাংলাদেশের অবস্থান কোথায়? শূন্যতে। কারণ বাংলাদেশের সেনাবাহিনী ব্যক্তিগতভাবে তাদের ইমেজ থাকলেও এরা যুদ্ধের জন্য যে আধুনিক প্রযুক্তি বা আধুনিক সরঞ্জাম দরকার এর কিচ্ছু নাই, খুব মামুলি সংখ্যক আছে। এগুলো ভারতের সাথে একদিনও লড়াই করে টিকে থাকার মতো না। আজকে দেখেন ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে টিকে আছে কত বছর, ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে পশ্চিমা দুনিয়া, কিন্তু বাংলাদেশ যদি ভারতের বিরুদ্ধে টিকে থাকতে হয়, অস্ত্র দিবে হয় পাকিস্তান, হয় চীন, তুরস্ক। এই সময় কি আমেরিকা, রাশিয়া আমাদের অস্ত্র দেবে? ভারতের প্রকৃত বন্ধু তো তারাই। তাহলে বাংলাদেশ কেন মিত্র বাড়াচ্ছে না? কালকে যদি আমাদের দেশে আগ্রাসন শুরু হয় প্রতিবেশী রাষ্ট্রের, তাহলে আমাদের সবচেয়ে কাছে দাঁড়াবে যে রাষ্ট্রগুলো, তাদের সাথে আমাদের বড় বড় চুক্তি হতেই পারে, তাদের কাছ থেকে আমরা আধুনিক অস্ত্র আনতেই পারি। সেই দিকে বাংলাদেশ আগাচ্ছে না। এবং আগামী দিন যারা ক্ষমতায় বসবে তারা ভারতকে মুচলেকাই দিয়ে নিয়েছে যে আগামী দিনে যদি আমরা ক্ষমতায় বসি বা তুমি বসতে দাও, তাহলে তুমি যা বলবো আমরা তাই করব। তুমি যদি চাও যে আমাদের কোনো এয়ারফোর্সে নতুন বিমান লাগবে না, আমরা কিনবো না, আমাদের সেনা সংখ্যা বাড়াবো না, আমরা আকাশ প্রতিরক্ষা সিস্টেম কিনবো না, শুধু ক্ষমতা চাই। বাংলাদেশের রাজনীতিতে এই পরিবর্তনটা জনগণ আনতে পারেন। এবার জনগণকে জাগতে হবে। 24-এর এই বিপ্লবের পর জনগণ যদি না জাগে, ঘুমিয়ে থাকে, এর চেয়ে দুর্ভাগ্য আর হতে পারে না। আমাদের জাগতে হবে। কোন রাজনৈতিক দলটা ভারতের বিরুদ্ধে দাঁড়াবে, কোন রাজনৈতিক দলটা বাংলাদেশের সেনাবাহিনীকে স্বয়ংসম্পূর্ণ করবে, পাকিস্তানিদের মতো স্ট্রং করবে, কোন রাজনৈতিক দলটা বাংলাদেশকে আগামী বিশ্ব চ্যালেঞ্জে, অর্থাৎ দক্ষিণ এশিয়াতে সামরিক দিক, অর্থনৈতিক দিক, সব দিক থেকে আরও উচ্চতায় নিয়ে যাবে, তাদেরকে আমাদের ভোট দিতে হবে, তাদেরকে বিজয়ী করতে হবে। তখন দেখবেন এই চাপটা জনগণের পক্ষ থেকে আসলে প্রতিটা রাজনৈতিক দল বাধ্য হয়ে আবার জনগণের কাতারে আসবে, জনগণের কথা কান পেতে শুনবে। নতুবা এরা এখনো মনে করে জনগণের ভোটে কিচ্ছু হয় না, ক্ষমতা দেয়া এবং নেয়ার মালিক ভারত, তাই ভারতের তাবেদারি করে আমাদের বড় বড় রাজনৈতিক দলগুলো। এবার জনগণ জেগে উঠুন, সেই রাজনৈতিক দলকে আবারও বার্তা দিন, দিল্লি না ঢাকা। আল্লাহ হাফেজ।